নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। Republic TV এবং Congress এর সংঘাত কিন্তু চরমে উঠেছে। এই অপারেশন সিঁদুর হওয়ার পর আমরা দেখেছিলাম জাতীয় সংবাদ মাধ্যমে নানা খবর সামনে এসেছিল এবং সেই খবরে সত্যি বলতে কোনো সত্যতা ছিল না। শেষ পর্যন্ত প্রতিরক্ষা দপ্তরের তরফে পর্যন্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল যে এইসব সংবাদের সত্যতা নিয়ে কেউ করাচি বলছিলেন দখল করে ফেলেছে, তাও সেনা বলছিলেন সরাসরি ঢুকে গেছে। ফলে যে যার মতো এই জাতীয় সংবাদ মাধ্যম তাদের মতো রং চড়িয়ে খবর করেছিল। আমরা দেখেছিলাম যে সেই খবরের পেছনে আমরা যখন করি, ক্রস চেক করি, দশবার ক্রস চেক করি যাতে কোনো ভুল খবর না চলে যায়। আমরা যখন সাংবাদিকতা শুরু করেছিলাম তখন আমাদের যারা সিনিয়র ছিলেন তারা বারবার বলতেন, দেখো একটা খবর মিস হওয়া ভালো, কিন্তু খবর যাতে ভুল না যায়। কারণ যারা পাঁচ পাবলিক তাদের কাছে একটা ধারণা সেই সময় ছিল, যদি এখন আর ধারণাটা নেই, যাহাই মুদ্রিত তাহাই সত্য। এটা কিন্তু পাঁচ পাবলিকের একটা সময় ধারণা ছিল। কিন্তু যত দিন যাচ্ছে, একদিকে এই জাতীয় সংবাদ মাধ্যম, তারপরে এই সমাজ মাধ্যম, সেখানে ক্রমাগত দেখা যাচ্ছে যে খবর পেছনে যে ভ্যালিড ডকুমেন্ট, সেটা ডকুমেন্টেশনটাই থাকছে না, যে যার মতো করে বলে যাচ্ছে। অন্যতম প্রধান লক্ষ্য কারোর টিআরপি সেট করা এবং কারোর প্রোপাগান্ডা করা। হ্যাঁ, যে খবরটা দিয়ে বা আমি শুরু করেছিলাম সেটা হচ্ছে Congress এবং অর্ণব গোস্বামীর সংঘাত এবার চরমে। যুব Congress এর তরফে অর্ণব গোস্বামী এবং বিজেপি IT head Amit মালভিয়ার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে, ক্রিমিনাল কেস করা হয়েছে। কেন? সেটা হচ্ছে পনেরোই মে অর্ণবের যে টিভি শো, সেই টিভি শোতে অর্ণব গোস্বামী যেটা করেছিল, বলেছিল ভারতের জাতীয় Congress এর রেজিস্টার্ড অফিস আছে তুরস্কে এবং সেই রেজিস্টার্ড অফিসটার নাম হচ্ছে ইস্তাম্বুল Congress সেন্টার। এটা নাকি Congress এর রেজিস্টার্ড অফিস। তো তারপর অর্ণব, যেমন অর্ণবের মতো সে তো থেমে থাকে না, তারপর অর্ণব দাবি তুলেছিল the family had compromised national interest repeatedly, অর্থাৎ ফ্যামিলি মানে গান্ধী ফ্যামিলি, এবং Congress কে কেন ব্যান করা হবে না সেই প্রশ্ন কিন্তু অর্ণব তুলেছিল। আপনারা এক ঝলক দেখে নিন অর্ণব ঠিক কি কথা বলেছিল।
Then I want to ask you something. What kind of business does your party have in Turkey? Did you know, viewers, the Congress party has a registered office in Turkey?
তো অর্ণব এটা বলার পর সঙ্গে সঙ্গে রেড়ে করে মাঠে নেমে পড়েছিল কিন্তু বিজেপিও। বিজেপির আইটিসির হেড অমিত মালবিয়া তিনি লিখেছিলেন তার এক্স হ্যান্ডেলে, did you know that the center that the Congress party has a registered office in Turkey? Can Rahul Gandhi explain what uh, necessitated the move? This is bizarre and inexplicable on multiple levels. India deserve to know বলে অর্ণবের, আপনারা দেখছেন সেটা অর্ণবের ভিডিওটা সেখানে পোস্ট করা হয়। এরপর Congress এর তরফ থেকে তার প্রতিবাদ জানানো হয়েছিল। দেখুন, বিভিন্ন জায়গায় এই Congress মানে সেন্টার মানে সেখানে নানা রকম সম্মেলন হয়, Congress সেখানে একটা কনভেনশনাল সেন্টার, সেই সেন্টারটা রিপাবলিক সেটা লাগিয়ে আর কি অর্ণব গোস্বামীর সাথে সেটা বলা হলো যে এটা Congress এর রেজিস্টার্ড দপ্তর তুরস্কে, অর্থাৎ Congress তুরস্কে অফিস খুলেছে। কারণ তুরস্কের বিরুদ্ধে ভারতীয়রা এখন তাদের ঘৃণা ঝরে পড়ছে, তারা তুরস্কের প্রোডাক্ট বয়কট করছে, কেউ তুরস্কে ঘুরতে যাবে না। সংঘর্ষ হয় তাতে যেটা দেখা গিয়েছিল, আমাদের সেনা অফিসারেরা বলেছিলেন যে সেখানে তুরস্কে ড্রোন কিন্তু ব্যবহার করা হয়েছিল। সেখানে চীন এবং তুরস্ক সরাসরি পাকিস্তানের পক্ষে দাঁড়ায়, এবং শুধু যে তুরস্কের ড্রোন ব্যবহার করেছে তাই নয়, তুরস্কের সেনা অফিসাররা এসে পাকিস্তানে এই ড্রোন চালানো এবং এই ক্ষেপণাস্ত্র চালানো ট্রেনিং পর্যন্ত দিয়েছে। তারপর থেকেই ভারত জুড়ে এই টার্কি বা তুরস্কের বিরুদ্ধে কিন্তু জনমত গড়ে ওঠে এবং বয়কট তুরস্ক এটা কিন্তু জনগণের দাবি হয়ে ওঠে। এবার অর্ণবের ওই কমেন্টের পর যারা অর্ণবের চ্যানেল সেটা বুঝতে পারে, এবং কুড়ি তারিখ কিন্তু তারা ক্ষমাও চায়, তারা ভুল স্বীকার করে নেয়, সেটাও আপনাদের স্ক্রিনে দেখতে পারবেন যে রিপাবলিক থেকে বলেছে ইনকারেক্ট ইমেজ, যে ইমেজটা ইউজ তাদের কোনো ইচ্ছা ছিল না অনিচ্ছাকৃতভাবে, এবং তার জন্য তারা যে ভিডিও এডিটার তার the by a video editor of the digital desk due to a technical error হিসাবে এটা তুলে ধরেছে যে এটা টেকনিক্যাল একটা এরার ছিল। তারা এই দুঃখ প্রকাশ করেছে। কিন্তু তাতে বলা যেতে পারে চিড়ে কিন্তু একেবারেই ভেজেনি। বললাম তারপর এদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে অর্ণব এবং অমিত মালভিয়ার বিরুদ্ধে। এই যে চাপানুতর সেটা আগামী দিনে আরো বাড়বে, সংঘাত আরো বাড়বে। আজ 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 হচ্ছে আমাদের দেখার যে Congress এই ইস্যুতে আর কতটা সুর চড়ায়, কারণ Congress এর সোশ্যাল হ্যান্ডেলে ইতিমধ্যে যেটা পোস্ট করা হয়েছে যে সরি is not enough, সেখানে একটা আর রিপাবলিক দেখানো হয়েছে। এমনিতে তুরস্ক ইস্যুতে Congress কিন্তু এক প্রকার বলা যেতে পারে যে পাবলিক যে সেন্টিমেন্ট, Congress কিন্তু বেশ কিছুটা কোণঠাসা আছে। কারণ তুরস্ক নিয়ে কিন্তু এই যে তুরস্ক বয়কট নিয়ে Congress কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি নয়। তুরস্কের আর কি মিডিয়া রিপোর্ট করেছিল যে দু হাজার উনিশ সালে Congress এখানে একটা অফিসিয়াল Congress একটা সদর দপ্তর খোলার চেষ্টা করেছিল, মোহাম্মদ ইউসুফ বলে সেখানে ওভারসিজ Congress কে দায়িত্বও দেওয়া হয়েছিল। এমনি ওভারসিজ Congress এর দায়িত্বে আছেন আমেরিকা নিবাসী স্যাম পিত্রোদা, যিনি মাঝে মধ্যেই আপনারা দেখবেন ভুলভাল খবর কি বলার জন্য বিখ্যাত। ওনাকে মাঝে মাঝে Congress ওনার সঙ্গে ডিস্টেন্স তৈরি করে, আবার রাহুল গান্ধী আমেরিকায় গেলে স্যাম পিত্রোদাই সব ব্যবস্থা করেন। যখন সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করা হয়েছিল জয়রাম রমেশকে, Congress এর যিনি সাধারণ সম্পাদক এবং মিডিয়া ইনচার্জ, ইস্তাম্বুল নিয়ে, তুরস্ক নিয়ে, আপনারা শুনুন।
Thank you.
Sir Turkey sir Turkey boycott
Turkey के बाइकाट पे सर।
Turkey के बॉयकॉट सर इस पर भी हम शीघ्र आपसे जरूर मुखातिब।
boycott के लिए।
सर।
আপনারা দেখলেন যে পবন খেরা আর জয়রাম রমেশ কে প্রশ্নের উত্তর দিতে চাইছে না তুরস্ক নিয়ে, তাহলে বুঝতেই পারছেন Congress এর সেখানে একটা ব্যথা আছে। Congress সরাসরি তুরস্ককে অ্যাভয়েড করতে চাইছে, অথচ এই তুরস্ক কিন্তু প্রথম দিন থেকেই পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছে। যখন তিনশো সত্তর ধারা বিলোপ করা হলো, তুরস্ক কিন্তু তার সমালোচনা করেছে। তারপরেও Congress কিন্তু তুরস্কের কোনো সমালোচনা করেনি, বরং এখন যে বয়কট তুরস্ক হওয়া উঠছে, Congress কিন্তু সেটা নিয়েও কোনো কথা বলেনি। দেখুন, রিপাবলিক এমনিতে অল আউট Congress এর বিরোধিতা করে, এটা নতুন কিছু নয়।
চ্যানেল খোলার পর থেকে করছি। এই দুদিন আগে রাহুল গান্ধী যে বিদেশমন্ত্রী একটা মন্তব্য তুলে ধরে রাহুল গান্ধী তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লিখেছিলেন যে বিদেশ মন্ত্রী বলেছেন যে পাকিস্তানে স্ট্রাইক করার আগে তারা পাকিস্তানকে জানানো হয়েছিল। তার সঙ্গে রাহুল প্রশ্ন তুলেছিলেন যে জয়শঙ্করের এই কথা, তাহলে আমাদের কতগুলো যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত হলো সেখানে পাকিস্তানের সঙ্গে কথা বলার পর। এটা করার পর রে রে করে কিন্তু মাঠে নেমে পড়েছে বিজেপি এবং সেখানেও রাহুল গান্ধী পাকিস্তানের সুরে কথা বলছেন। রাহুল গান্ধী এবং মুনিরের ছবি দিয়ে বিজেপি তাদের সমাজ মাধ্যমে পোস্ট করছে। সেখানে অন্য চ্যানেলেও ডিবেট শো হচ্ছে যে রাহুল কি করে বলতে পারেন, যেখানে সেনা অফিসাররা পর্যন্ত বলে দিয়েছেন যে এটা একটা কাস্টম যে কোনো জায়গায় আঘাত করার আগে সেই দেশকে একবার আলটিমেটাম দেওয়া হয়, দেখো এবার কিন্তু আমরা স্ট্রাইক করব। সেটা আজকে সেনার মনোবল ভাঙার চেষ্টা করছেন রাহুল। ফলে এই চাপান্তরের মাঝে যেটা আরো প্রকটভাবে উঠে এলো সেটা হচ্ছে রিপাবলিকে এই দুঃখ প্রকাশ। কিন্তু তারপরেও এই বিষয়টার কিন্তু the end লেখা গেল না, কারণ ওই যে Congress এর সমাজ মাধ্যম হ্যান্ডেলে সরাসরি দেওয়া হলো সরি is not enough. চলুন আমরা দেখি জল কতদূর গড়ায়। কিন্তু আলটিমেট যেটা সাংবাদিক হিসাবে যেটা পীড়াদায়ক সেটা হচ্ছে যে পক্ষই হোক, যে খবরই করুক, সেটার সত্যতা আর কেউ যাচাই করছে না, প্রত্যেকেই তার মতো করে এই দৌড়ে সামিল। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।